এবার আমরা রূপসী বাংলা, মানে এটা হলো দিঘা, মানে ওল্ড দিঘা না, এটা হচ্ছে New Digha. আর এই যে দেখছো, এদের তিনখানা হোটেল আছে। একটা আছে মানে ওল্ড দিঘায়, আর দুটো আছে নিউ দিঘায়। তা এই রূপসী বাংলা হোটেলটা একদমই নতুন। আর এই মানে হোটেলটা হচ্ছে তোমার কি বলবো, ওই জাহাজ বাড়ির পাশে যে তোমার শনি মন্দির আছে, তার পরের পরের গলিটা দিয়ে ঢুকতে হবে। এখন হোটেলটা দেখো, সবচেয়ে বড় হচ্ছে এই হোটেলটার মধ্যে দেখো জুতো রাখার র্যাক আছে। আমাদের মানে ফোর বেড যেহেতু, দুখানা বেড আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তোমার দেওয়া আছে যে কোনটা টিপলে পরে ওদের সঙ্গে যোগাযোগ হবে। টিভি চলছে, টিভি ভালোই আছে, জলের বোতল আছে, এসি আছে, আর ব্যালকানি আছে। এই হচ্ছে তোমার ওয়াশরুম। আর এইটা যেটা দেখছো, এইটা হলো তোমার ওদের নিজস্ব যে রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। তো দেখছো রূপসী বাংলা থ্রি। আর এইটা হলো তোমার, এটা হচ্ছে রাত্রেবেলার ভিউ। আর সবচেয়ে বড় হলো তোমার এই যে এটা ঢেউসাগর যে আছে এখন নতুন হয়েছে, এটা হলো ঢেউসাগরের কাছে। আর এখান থেকে কিন্তু সত্যি বলতে গিয়ে এখানে কিন্তু তোমার কোনো সমুদ্র দেখা যায় না, আর সমুদ্রের দিকে ভিউও না এটা। তবে হোটেলটা নতুন এবং খুব ভালো হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাফগুলো ভালো। আর এই হলো দেখো ঢেউসাগরের মধ্যে যে একটা জাহাজ আছে সেই। আর আমরা এখন সমুদ্রের পাড়ে এসেছি।
মানে আমরা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো মানে পুরো যা যা আছে মোটামুটি সব জায়গা ঘুরে তোমাদেরকে, মানে দীঘার যা মোটামুটি দর্শনীয় জায়গা আর দীঘার সমুদ্র সবই তোমাদেরকে আমরা দেখাচ্ছি। আচ্ছা, এবার আমরা এসেছি ওল্ড দীঘায়। আমরা সোজা এলাম মানে তোমার ওই যে ওল্ড দীঘা আছে সেখানে, এবং ওল্ড দীঘা থেকে একটু আগিয়ে গেলে যে পুরনো মন্দির মানে তোমার মার্কেটটা আছে দীঘার, সে মার্কেটটার মধ্যে আমরা এসেছি এবং সেখানে একটা মন্দির আছে। দেখো, এই মন্দিরটাতে আমরা যখনই দীঘাতে আসি একবার মাকে এসে নমস্কার করে যাই।
আর ওটা করেছে মন্দিরটা হচ্ছে বাজার ব্যবসায়ী সমিতি, নেহেরু মার্কেট বাজার ব্যবসায়ী সমিতি।
মানে এই যে বাজার, মানে এমনি কোনো ইতিহাস নেই যে মানে আগে থেকে ঠাকুর ছিল বা পাওয়া মানে স্বপ্নে আদেশ পেয়েছে এরকম,
ওই না, ওটার কোনো ইয়ে নেই,
মানে এটা ওরা সবাই মিলে প্রতিষ্ঠা করে।
প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত বাজার ব্যবসায়ী মিলে প্রতিষ্ঠিত করেছে
এটা এটা তো মা কালী না,
হ্যাঁ, দক্ষিণাকালী।
মা দক্ষিণা কালী।
এই সাপটা আছে, এটা শিব ঠাকুরের না?
হ্যাঁ, ওটা শিব ঠাকুর।
নিচে কি তারা মারি?
না না, ওই মা কালীর ঘট, ওটা ঘটের উপরে মায়ের মূর্তি।
মানে আমরা আসি এখানে এসে নমস্কার করি বহুদিন ধরে, আজকে না,
হুম।
তাই জন্যই জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ মা।
এবার আমরা যাচ্ছি তোমার ব্লু ভিউ বিচ যেটা আছে ওল্ড দীঘাতে। বাঁদিকে হচ্ছে দেখো ব্লু ভিউ হোটেল, এখানে আমরা অনেকবারই মানে থেকেছি। ব্লু ভিউ হোটেল থেকে সবচেয়ে ভালো মানে সমুদ্র দেখা যায়। আর এখানে তো তোমার বাঁদিকে ডান দিকে তোমার মার্কেট আছে বা অনেক দোকান আছে। আর এই ব্লু ভিউ হোটেলে কিন্তু কোনো ফোর বেড নেই, ওর জন্যই আমার থাকার একটু সমস্যা আছে। কাজুর দোকান, এখানে একটা মার্কেট আছে, এর মধ্যে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, মানে দীঘাতে যা যা পাওয়া যায় সবই পাওয়া যায়।
প্রায় বিচের কাছে চলে এসেছি। বাচ্চাদের বাইক ঘন্টা হিসাবে ওরা ভাড়া দেয়। দেখতে পাচ্ছ সমুদ্র। আমরা আবার মানে ওল্ড দিঘা থেকে নিউ দীঘায় চলে এসেছি। আমরা এখন এসেছি দেখো উড়িষ্যা চন্দনেশ্বর মন্দির। এই ভোলেনাথ মহাদেব এখানে আছে, দেখতেই পাচ্ছ। এটা খুব জাগ্রত একটা মন্দির। আচ্ছা, এবার আমরা এখান থেকে এসেছি তোমার ওই অমরাবতী পার্ক, দীঘার একটা নাম করা পুরনো পার্ক।
এটা দুপুরবেলায় এসছি, বেশ গরম আছে এখানে। তাহলে অমরাবতী পার্ক তো তোমরা নিশ্চয়ই দেখেছো যারা দীঘায় এসছো। এখানে বোটিংও আছে। নন্টে ফন্টে। আচ্ছা, তাহলে তোমাদের মানে আজকের এই ভিডিওটা কেমন লাগলো বলো। খুব ছোট করে দীঘা ভ্রমণ দেখালাম। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করো। আর এই দেখো সমুদ্র লাশ দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।